In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. Among constellations, we'll find our way. Through the celestial symphony, we'll sway. With every step, we leave our cares behind. In this celestial ballroom, love's divine. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies will find our way, guided by love's everlasting sway. With each celestial heartbeat, we dance on in this cosmic night, as we twirl in the magic of the
ভিডিওটি দেখেই বুঝতে পারছেন হয়তো কোথাও যাচ্ছি ঘুরতে। হ্যাঁ, একঘেয়েমি জীবন আর ভালো লাগে না। বেশ কিছুদিন বাসার ভিতর থেকে অনেকটা বোরিং হয়ে গিয়েছি। মাঝে মাঝে আসলে একটু বিনোদনেরও দরকার আছে, তাই না বন্ধুরা? তো দেখুন, আমি কিন্তু আমার ছোট বোনের বাসায় চলে এসেছি। আজ আমাদের দাওয়াত ছিল। আজ সকালেই আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। অনেক ঘোরাঘুরি করেছি সারাদিনে, দুপুরে খেয়েছি বাসায়। অনেক মজাদার রান্না হচ্ছে এখানে, কিন্তু গরুর মাংস চুইঝাল দিয়ে রান্না হচ্ছে। তো সব কিছুর ভিডিও কিন্তু আমি নিতে পারিনি। যারা আমরা একটু ক্যামেরায় কিছুটা ভিডিও রাখতে চাই, আসলে কিন্তু এক জায়গায় যেয়ে এটা কিন্তু পুরাটা সম্ভব হয় না। তো আমি যে যতটুকু পেয়েছি ততটুকু কিছু কিছু অংশ ধারণ করেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু বড় বড় চিংড়ি মাছ কোরমা করা হচ্ছে। তো কিছুটা শেয়ার করার চেষ্টা করেছি।
আর বিকালের ডেজার্ট আইটেমগুলো আসলে আমি আর ভিডিও নিতে পারিনি, কারণ আমার ফোনেও চার্জ ছিল না। আর বহুদিন পরে সব ভাই বোনেরা একসাথে হয়ে অনেক আড্ডা, বাইরে আবারও ঘুরতে গিয়েছিলাম, তো আর একদিন শেয়ার করব না হয়। তো বন্ধুরা দেখুন কি কি রান্না করলো, টুকিটাকি যতটুকু পেরেছি একটু ধারণ করলাম ক্যামেরায়। বেশ মজার মজার আইটেম করেছিল, খাওয়াটাও বেশ জম্পেশ হয়েছিল। তো দেখুন পোলাওটাও কিন্তু অনেক মজাদার হয়েছিল। তো বন্ধুরা, দূরে ও কাছের যে সকল বন্ধুরা দেশে ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটি আর কেমন ছিল খাবারগুলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। খাবারের সময় যদিও সব ভিডিও সব আইটেম আনতে পারিনি, তারপরেও কিছুটা চেষ্টা করেছি, কারণ অন্য মেহমানরাও তো ছিল। তো সব থেকে মজার ছিল কি জানেন, গরুর মাংস আর চুই ঝাল। চুই ঝাল আর গরুর মাংস সেই মজার একটা খাবার, আমরা কিন্তু অনেক পছন্দ করি। যারা যারা চুই ঝাল গরুর মাংস পছন্দ করেন অবশ্যই জানাবেন কার কার পছন্দ চুই ঝাল। এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া শেষ করার পর বিকালের নাস্তাটাও কিন্তু অনেক ভালো ছিল, তো সেগুলো আর ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা এই যে চুইঝাল, এই চুইঝাল কিন্তু অনেক মজার একটা খাবার। এই চুইঝাল দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু বেশ হয়েছিল। আর হ্যাঁ, যারা চুইঝাল পছন্দ করে তারা কিন্তু গরুর মাংস চুইঝাল ছাড়া রান্নাই করে না। আমার বাসায় তো সব সময় আমার ডিপে কিন্তু চুইঝাল থাকে, আর কিছু না থাকলেও চুইঝাল কিন্তু আমরা রাখবই, কারণ আমাদের বাসার সবাই চুইঝাল খেতে পছন্দ করে। এখানে আমি ড্রাগন দিয়ে পুডিং করে নিয়ে গিয়েছিলাম, সেটা এখানে কাটা হচ্ছে। যা হোক, এরপর আমরা বিকালে ঘুরতে বেরিয়ে গেলাম।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the Echoes of silent screams, caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight.
বন্ধুরা, যারা যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন এখনও চ্যানেলটি subscribe করেননি, Please চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
We let go of all that we know and dance in the stardust gentle flow.
আমার সব ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক দোয়া রইল।
Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment.
আর হ্যাঁ, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদের প্রত্যেকের পরিবারেই কিন্তু আমিও যাওয়ার চেষ্টা করি।
Our spirits ignite as we twirl in the magic.
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।